ভক্তি মার্গটা এমন একটা মার্গ, এটা বিসিএস ক্যাডার হওয়ার মতো। বিসিএস ক্যাডার হওয়া কিন্তু অত্যন্ত কঠিন, সবাই পারে না। কতবার পাশ করেও ফেল করে যায়, কতবার রিটেনে ভাইভাতে কত জায়গায় কতভাবে ফেল করিয়ে দেয়। ওই যোগ্যতাটা অর্জন করতে অনেক কষ্ট করতে হয়। তেমনি ভক্তি মার্গটা হচ্ছে বিসিএস ক্যাডার হওয়ার মতো, ভক্তিটা লাভ করা। আমাদের এই বাংলাদেশের মধ্যে সবচেয়ে উচ্চতম পড়াশোনার শ্রেষ্ঠতম শিখরে কি অবস্থিত আছে? এই বিসিএস ক্যাডার হওয়া। তেমনি সমস্ত কিছুর মূলে হচ্ছে ভক্তি মার্গ। ভক্তি লাভ করাটা এরকম বিসিএস ক্যাডার হওয়ারই মতো। কাজে ভক্তি সবাইকে ভগবান দেবেন না, যোগ্য ব্যক্তিকে ভক্তি দান করবেন, অযোগ্য ব্যক্তিকে ভক্তি দান করবেন না। সেই ভক্তি লাভ করার প্রথম সোপান কি? প্রথম সোপান হচ্ছে গুরুচরণ আশ্রয়। তাই ঠাকুর মহাশয় বললেন, আশ্রয় লইয়া ভজে তারে কৃষ্ণ নাহিতে যে, আর সব মরে অকারণ। যার আশ্রয় আছে ভগবান তাকে কৃপা করেন। কেননা ভগবানের কৃপাটা সাধু কৃপা বা গুরু কৃপা বাহনা।
Kirtan is understood that when you clap your hands together, your karma millions of lifetimes starts to change.
বাহনা মানে আমরা এই পর্যন্ত একটা বাহনে করে আসিনি, সিএনজিতে করে আসছি, এটা হচ্ছে একটা বাহন।
The reactions to all reactions, the lines on your hands change when you clap in kirtan.
ভক্তিটা যে আসবে আমার কাছে, এটা একটা বাহন লাগবে না?
And I know that it's quite packed downstairs, but if you can manage it,
এখানে তো আমরা হেঁটে আসিনি, হেঁটে আসলেও তো আমার পা দুটো আমাকে বহন করে নিয়ে এসছে, বাহন তো আছে, তাই না?
all that karma wow, wow.
তেমনি কৃপাটা হচ্ছে সাধু কৃপা বাহনা। সাধুরূপী বাহনকে আশ্রয় করে ভগবানের কৃপাটা আমাদের কাছে আসে।
Let's hear it, let's hear it.
এটা কিরকম দেখবেন, একটু আগে যখন আমরা বৈষ্ণব বন্দনা করছিলাম, তোমারও হৃদয়ে সদাই গোবিন্দ বিশ্রাম। গোবিন্দ কার হৃদয়ে বিশ্রাম করেন? ভক্তের হৃদয়ে, শুদ্ধ ভক্তের হৃদয়ে, বৈষ্ণবের হৃদয়ে। তাহলে গোবিন্দ যদি কোনো ভক্তের হৃদয়ে বিশ্রাম করে থাকেন, গোবিন্দ যার হৃদয়ের মধ্যে বিশ্রাম করছেন, ওই ব্যক্তিটার দ্বারা গোবিন্দ আবদ্ধ, এমনটা না? এখন কি আমাকে বললে যে কোনো জায়গায় বিশ্রাম করব আমি? আমি সাধারণ ব্যক্তি, করব না। তো যিনি ভগবান তিনি কি সব জায়গায় বিশ্রাম করবেন? নির্দিষ্ট করে দেওয়া হয়েছে, শুদ্ধ ভক্তের হৃদয় হচ্ছে ভগবানের থাকার জায়গা।
তো যেই জায়গায় ভগবান থাকেন ওই জায়গাটার দ্বারা ভগবান আবদ্ধ, আর ভগবানের দ্বারা যে ব্যক্তির জায়গায় ভগবান থাকছেন ওই ব্যক্তিটা আবদ্ধ। একে অপরের দ্বারা আবদ্ধ কিনা? ভালোবাসা কি একজনে হয়? কয়জনে হয়? দুজনে হয়, তিনজন হলে হবে না। ভালোবাসা হবে দুইজনের মধ্যে। আমি একলা ভালোবাসবো, তুমি ভালোবাসবে না, এটা বেশি দিন টিকবে না। দুজনের ভালোবাসা যখন সমান সমান হবে তখন সেই ভালোবাসাটা টিকবে। ভগবান ভক্তকে ভালোবাসেন, ভক্ত ভগবানকে ভালোবাসেন। তাহলে দুয়ে দুয়ে চার মিলল কিনা? দুয়ে দুয়ে চার হয়ে গেল। তেমনি যেহেতু ভগবান সাধুদের দ্বারা আবদ্ধ, সাধুগণ ভগবানের দ্বারা আবদ্ধ, তো একমাত্র সাধু যদি কৃপা করেন তবেই ভগবানকে আমরা পেতে পারি। মোদ্দা কথা হচ্ছে এটা, সাধু কৃপা না করলে আমরা কোনোদিনই ভগবানকে পাবো না, এটা হচ্ছে তার বিশেষ প্রমাণ। এই দাদারা তো কীর্তন করেন, বৈষ্ণব বন্দনায় আছে, কৃষ্ণ সে তোমার কৃষ্ণ।